নিষেধাজ্ঞায় খেলতে পারেননি মেসি, ম্যাচ জিততে পারেনি ইন্টার মায়ামিও। নিজেদের মাঠ চেজ স্টেডিয়ামে আজ লিওনেল মেসিকে ছাড়া খেলতে নেমে সিনসিনাটির বিপক্ষে গোলশূন্য ড্র করেছে ইন্টার মায়ামি। লিওনেল মেসি আজও ইন্টার মায়ামির ঘরের মাঠে চেজ স্টেডিয়ামে উপস্থিত ছিলেন, তবে খেলোয়াড় হিসাবে নয়। সিনসিনাটির বিপক্ষে মেসিকে থাকতে হয়েছে দর্শক হিসাবে। গ্যালারিতে বসে দলের ড্র করা দেখতে হয়েছে তাকে। মেসি ও জর্দি আলবা আজ খেলতে পারেননি অল স্টার ম্যাচ ম্যাচে। না খেলে নিষেধাজ্ঞার মুখে পড়ায় মেজর লিগ সকারের এমএলএস এমন সিদ্ধান্তের কঠোর সমালোচনা করেছেন ইন্টার মায়ামির কোচ হাভিয়ার মাসচেরানো। তিনি প্রশ্ন রেখেছেন, এটি অ্যাওয়ে ম্যাচ হলে এমএলএস কর্তৃপক্ষ একাই সিদ্ধান্ত নিতে পারত কিনা। গত তিরিশে এপ্রিল থেকে মায়ামির প্রতিটি ম্যাচেই নব্বই নব্বই মিনিট করে মাঠে ছিলেন আটত্রিশ বছর বয়সী মেসি। গত চব্বিশ জুন থেকে খেলেছেন নয় ম্যাচ, এর মধ্যে চারটি ফিফা ক্লাব বিশ্বকাপে। সর্বশেষ গত সাতাশে এপ্রিল মায়ামি ম্যাচে মেসিকে দেখা যায়নি।